আমার মনটায় খালি ব্যারিস্টার সুমনের চায়, আমার মনে খালি ব্যারিস্টার সুমনের চায়।
ও মাই গড, এটা কি বললেন টিকটকার প্রিন্স মামুনের মা? আমাদের সকলের প্রিয় ব্যারিস্টার সুমন নাকি প্রিন্স মামুনকে জামিনে ছাড়িয়েছেন। এই ব্যাপারটা কতটুকু সত্যি জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
আমি এখন পিওর সিঙ্গেল, রিলেশনে নেই আর রিলেশন করতে চাইও না। আর ইনশাল্লাহ যদি কপালে কেউ থাকে তো হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন।
লায়লা কি আপনাকে কেয়ার করতো না?
কেয়ার করতো এগুলো উপরে উপরে, ভিতরে ভিতরে অন্য কিছুই করতো যেগুলো আমি এখন শো করতে চাই না।
টিকটকার প্রিন্স মামুন লায়লাকে নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। ব্যারিস্টার সুমনের কারণে টিকটকার প্রিন্স মামুন নাকি জেল থেকে জামিন পেয়েছে। লায়লার করা ধর্ষণ মামলায় প্রিন্স মামুনের জেল হয়। আমরা এটাও জানতে পেরেছি মামুনের মা মামুনের জামিনের জন্য ব্যারিস্টার সুমনের কাছে কেঁদে কেঁদে অনেক কথাই বলেছেন এবং যার ফলে সবাই বলছে ব্যারিস্টার সুমন মামুনকে জেল থেকে জামিন করিয়েছে। আসলে তেমন কিছুই না, লায়লার ধর্ষণ মামলায় মামুনের কিছুদিন জেল হয়, কিন্তু এখন পর্যন্ত এ মামলার চূড়ান্ত রায় হয়নি। জেলখানায় মামুনের রং বেরঙের চুল কেটে ছোট করে দেয়া হয়েছিল। মামুনের প্রতি ভালোবাসা প্রকাশ করতে নিজের চুল বেশ খানিকটা কেটে ফেলেছেন লায়লা। তবে লায়লা মামুনকে ভালোবাসে একথা মানতে নারাজ মামুন এবং মামুনের মা। মামুন বলেন, লায়লা যদি আমাকে ভালোবাসত তাহলে কখনোই জেলে পাঠাতো না। সব ওর লোক দেখানো ভালোবাসা। আর জেল থেকে বের হয়ে মামুন দুধ দিয়ে গোসল করেছেন। বর্তমানে মামুনকে দেখার জন্য দূর থেকে তার সেলুনে লোকজন আসছে। আবার অনেকে মামুনের সঙ্গে বিভিন্ন ধরনের টিকটক ভিডিও বানাচ্ছে। এ নিয়ে মামুন ভীষণ এনজয় করছে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।